এখন দিয়ে দিব।
تسعة أشهر قمرية وأنا أكبر ولله الحمد.
এবার কিন্তু চলে আসছি আমি নেক্সট যে ভিডিওটা, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট।
بسم الله الرحمن الرحيم.
তো এই দ্বিতীয় পার্টে হচ্ছে দেখাবো আমি যে
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
لا إله إلا الله والله أكبر ولله الحمد.
এই যতটা পরিমাণে আমি পানি দিছি এতটা পরিমাণেই হবে।
بسم الله الرحمن الرحيم.
মসজিদ আছে আমাদের বাড়ির পাশে, তো ওই মসজিদে হচ্ছে অলরেডি আমাদের ইফতার খোলার টাইম হয়ে আসছে, এই জন্য মিলাদ শুরু হয়েও গেছে অলরেডি।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
আর রোজার মাস তো
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এই কারণে এটা ভলকানোর পরে এই যে পানি দিছি এখন এটা ভলকাবে, তারপরে হইতেছে আমি এই কচুর লতি সুন্দর করে দিয়ে দিব।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله على آله وصحبه وبارك وسلم.
দেখছেন এটা ধুয়ে আনছি, পানি পড়তেছে এখন।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله على آله وصحبه وبارك وسلم.
এগুলা দেখেন, এগুলো কিন্তু ওই চাম্বল গাছ আছে না, চাম্বল গাছের ছাল আমি দিয়ে দিতেছি যাতে করে তাড়াতাড়ি ঝরে।
سلموا يا قوم شرا سقما يعانوا سقمه وشقوا.
ও মাই গড, এখন অনেক পরিমাণে জল গেছে।
ولما تم من حمله صلى الله عليه وسلم لربه 9 أشهر قمرية وأنا للزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولده آسيا رضي الله تعالى عنها مريم رضي الله تعالى عنها في نسوة من الحظيرة القدسية أخذ والمخاض كانت النبي صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتنى على وسنا صلى الله على محمد صلى الله عليه وسلم.
এখন কিন্তু ভলকায় গেছে, আমি এখন দিয়ে দিব। লাড়া দিয়ে দিছি না, এখন হচ্ছে আমি এটা সুন্দর করে এই ঢাকনা আছে, বড় একটা ঢাকনা, এই ঢাকনাটা দিয়ে হচ্ছে আমি এটা ঢাইকা দিব। ঢেকে দিচ্ছি। এখন এই যে জাল জ্বলতেছে, আস্তে আস্তে করে হতে থাকবে। দেখতে থাকেন ফুল ভিডিও, ফাইনাল লুক সবাই দেখবেন যে আসলে লতিটা খাইতে কিরকমের হয়।
صلى الله على محمد صلى الله
আমি লতি খাই না, আমার আম্মু খায়, তো আমি রান্না করতে পারি, রান্না করে দিই আমার আম্মুকে।
আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ।
এখন আমি একটু উল্টায় পুল্টায় হচ্ছে এটা লাড়া দিয়ে দিব। এত তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হবে না, লেট হবে। আবারও ঢেকে দিতেছি, এটা কিন্তু সিদ্ধ হওয়ার জন্য।
তালআল বাদরু আলাইকা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি এখন দেখব কত দূর হইল।
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দেখছেন? না দেখলে বুঝবে না। আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে যাইতেছে। আর এখন কিন্তু আমার কচুর লতি আপনাদেরকে দেখাই,
রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
দেখেন এখনো কিন্তু হয় নাই। তবে এখন আর বেশি জাল দেওয়া যাবে না, হালকা আস্তে আস্তে অল্প জালে হচ্ছে এগুলো হচ্ছে সুন্দর করে লাল লাল করতে হবে।
রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান মালিক, কতিপয় গুনাহগার ইফতারের পূর্বক্ষণ সময় বিশ্ব নবীর প্রতি দরুদ সালাম পেশ করে আপনার আলিশান দরবারে বেখানা হাত জাগিয়েছি, মেহেরবানি করে কবুল করে নেন।
অল্প অল্প জালে হতে থাকবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আর হয়তোবা আর বেশি কিছু দেখাইতে পারবো না, কারণ মানে সন্ধ্যা হয়ে আসতেছে। তো পরে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই সুস্থ এবং ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।
আয় আল্লাহ রাব্বুল আলামিন।